নর্থ ওয়েস্টার্ন ইউনিভার্সিটির শিক্ষার্থী মোহাম্মদ শাহরিয়ার হাসান রিফাতের করা গত ১৯ জুন ২০২৫ তারিখের খুলনা সোনাডাঙ্গা থানায় জিডি নং ১২০২ মোতাবেক ইউনিভার্সিটির ট্রাস্টি সিরাজুল হক চৌধুরী, সাবেক ভিসি শেখ মোহাম্মদ এনায়েতুল্লাহ বাবর, সাবেক ভারপ্রাপ্ত রেজিস্ট্রার শাহিদা খানম ও তার স্বামী মোহাম্মদ শফিক কাসফুদ্দোজা কাফির বিরুদ্ধে সম্প্রতি সমন জারি করে আদালত। তার পরিপ্রেক্ষিতে ২১ আগস্ট ২০২৫ তারিখে আদালতে হাজির হন সাবেক ভিসি, সাবেক ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ও তার স্বামী। কিন্তু আদালত থেকে সমন জারি পরেও আদালতে হাজির হননি ট্রাস্টি সিরাজুল হক চৌধুরী। অন্যদিকে আসামি শাহিদা খানম, শফিক কাসফুদ্দোজা কাফি, শেখ মোহাম্মদ এনায়েতুল্লাহ বাবর আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, ট্রাস্টি সিরাজুল হক চৌধুরী এবং সাবেক ভারপ্রাপ্ত রেজিস্ট্রার শাহিদা খানম এর একটি অর্থনৈতিক সিসিটিভি ভিডিও ফুটেজ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়ে গত ১৯ জুন ২০২৫ তারিখে। উক্ত ভিডিও ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। এই ঘটনায় উক্ত আসামিরা অভিযোগকারী শিক্ষার্থী মোহাম্মদ শাহরিয়ার হাসান রিফাত সহ তার সহপাঠীদের হুমকি ধামকি দেয়। এদিকে থানায় অভিযোগের বিবরণী ও অভিযোগকারী শিক্ষার্থী মোহাম্মদ শাহরিয়ার হাসান রিফাতের সাথে কথা বলে জানা যায়, উক্ত আসামিরা অন্যান্য শিক্ষার্থীদের সাথে বিক্ষোভের অংশ নেওয়ায় তাকে বিভিন্ন মাধ্যমে হুমকি ধামকি দিয়েছিল, এমনকি তার জীবন নাশেরও হুমকি প্রদান করে তারা। পরে নিজের জীবনের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারস্থ হয়ে এই অভিযোগ দায়ের করেন বলে জানান তিনি।
তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা আমাদেরকে লাইফ থ্রেট দিচ্ছে এবং হচ্ছে আমাদের ছাত্রত্ব বাতিল করবে, বহিষ্কার করবে, এভাবে নানানভাবে হেনস্থা করেছে। কেন করেছে? কারণ তাদের যে অনৈতিক ভিডিওটা ভাইরাল হয়েছে, সাবেক চেয়ারম্যান সিরাজুল হক চৌধুরী এবং রেজিস্ট্রার ইনচার্জ সাইদা খানম একটা কক্ষে, চেয়ারম্যানের কক্ষে তখনকার সিসিটিভি ক্যামেরার আড়ালে যে রুমের মধ্যেই কিছু সময় থাকে। আমি চাই যে এটার সুষ্ঠু বিচার হোক, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক।
আমরা সুষ্ঠু বিচার চাই, এর সুষ্ঠু তদন্ত হয়ে সুষ্ঠু বিচার চাই এবং এই ফ্যাসিস্ট মুক্ত ক্যাম্পাস চাই আমরা। হ্যাঁ, আমরা ঝুঁকিতে আছি। আমরা যেমন আমরা বাসা থেকে তেমন একটা বের হইতে পারি না, কারণ আমাদের প্রাণনাশের হুমকি এবং আমাদের বিভিন্ন ধরনের হুমকি আমাদেরকে দেওয়া হয় পরবর্তীতে। মোহাম্মদ সিরাজুল হক চৌধুরী, এনায়েতুল্লাহ বাবর, সাবেক ভিসি, সাবেক রেজিস্ট্রার শাহিদা খানম, তারপর হচ্ছে তার হাজব্যান্ড কাফি এবং আরও তিনজন আছে এর ভিতর। আপনারা জানেন যে আমরা ১৯শে নভেম্বর এবং ২০শে নভেম্বর একটা আন্দোলন করি সাবেক ট্রাস্টিদের বিরুদ্ধে।
মেহেদী হাসান বাপ্পি, Khulnar Chitro.